আল্লাহ তাআলা সরাসরি দেন, যার কারণে আমি আপনাদেরকে ফরজ সিয়ামের সাথে সাথে নফল সিয়াম রাখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়েছি। তাতে বলেছি যে প্রতি মাসে তিন দিন সিয়াম থাকলে তেরো, চোদ্দ, পনেরো বা মাসে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হয়, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরও বলেন, মানুষ যদি রামাজানের পরে শাওয়াল মাসে ছয় দিন সিয়াম থাকে তাহলে তাকে সারা বছর সিয়াম পালনের নেকি দেওয়া হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন যে আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালোবাসি। কেন? বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি এই জন্য যে আল্লাহর দরবারে যে রিপোর্ট পেশ করা হয় পাপ নেকির, তা সাপ্তাহিক দুই দিন পেশ করা হয়, বৃহস্পতিবার আর সোমবার। আমার মন চায় আনা উহিব্বু আয়ুরাজা আমালি ওয়ানা সায়েম, আমার যখন রিপোর্টটা আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। আমি আমার রিপোর্টটা আল্লাহর দরবারে সিয়াম অবস্থায় পেশ করতে চাই। এই কারণে আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। আশা করছি যে গত বৃহস্পতিবারে ছিলেন, সামনের সোমবারে থাকবেন, থাকাই উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি সিয়াম থাকতেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত থাকেন না, কেন? আপনি শাবান মাসে এত সিয়াম বেশি পালন করেন কেন? তিনি উত্তরে বলেছিলেন, দেখেন, শাবান একটি মাস, রামাজান ও রজবের মাঝে। এই মাসে মানুষের বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। তো বাৎসরিক রিপোর্টটা আমি সিয়াম অবস্থায় ধরতে চাই। তার জানা ছিল না সেই দিন কোন দিন। সিয়াম অবস্থায় রিপোর্টটা ধরার আশায় তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। তিনি এ কারণ উল্লেখ করলেন। তাকে বলা হলো, এই ছেলে, তোমরা যারা দায়িত্ব পালন করছো ওগুলো হেঁটে বেড়াচ্ছে কেন? আর আজকে এত বাজার করছেন কেন? দোকানে অনেক মানুষ দেখলাম, আপনার শরম হয় না? আপনি দোকানে কেন? আপনার একটু লজ্জাবোধ হয় না? আমি abdur razzak bin yousuf, Rajshahi থেকে এসেছি। আপনি মনে করছেন যে আমি ফরিদপুরের মানুষ কাহিনী বলতে এসেছি? আপনার শরম বোধ হয় না কেন? আপনি ওখানে গেছেন কেন? হাট বাজার মেরে খেয়েছেন? আজকে আপনাকে সবকিছু কিনতে হবে, কাল হাট বাজার থাকবে না। বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ ওখানে বসে আছেন কেন? আপনার শরম বোধ হয় না কেন? আপনার লজ্জাবোধ হয় না কেন? আপনার ইতস্তবোধ হয় না কেন? হওয়া উচিত। এসেছেন আপনি সহ, আপনার স্ত্রী সহ, আপনার ভাই বোন সহ সবাই আসবেন, সামনে থাকবেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি কি মনে করছেন যে আমি কাহিনী বলতে এসেছি? আমার জীবনে আমি কোনোদিন কাহিনী বলিনি, আমার জীবনে আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি, ওসব পাতা আমি পড়ি না। আমার জীবনে আমি কোনো সরকারকে নিয়ে ফেতনা পড়ি না, ওসব দরকার আমার নেই। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি সম্মান করতে চাই। এসেছেন দোকানপাট বন্ধ করে, রাস্তাঘাটে বসে না থেকে, এখানে সেখানে গল্প না করে, চলাচল বন্ধ করে, ক্রয় বিক্রয় বন্ধ করে সামনে এসে বসে আলোচনা শোনার চেষ্টা করুন। আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি আপনার জন্য এসেছি, কোনো স্বার্থে আসিনি। আপনি যেই টাকা আমাকে খরচ দিবেন সেটা নিয়ে আমি আহাল পরিবার নিয়ে খাবো, এরকম রুজির আমার প্রয়োজন নাই। এই রুজির হিসাব আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছরে করিনি। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময় দু চার পাঁচশো নেকি নয়, যার বিনিময় জান্নাত। এরপরেও তার সাথে আপোষ আছে। কি আপোষ আছে? রামাজান মাস আমি অসুস্থ, পরে করব, এ দেখেন আপোষ। আমি সফরে আছি, এখন ছেড়ে দিলাম, পরে করব, এ দেখেন ফরজ, কিন্তু আপোষ আছে। সমস্যা হলে মেনে নিবে যে ঠিক আছে, পরে করলেই হলো।
হজ একটা ফরজ বিধান, তো আপনি সিদ্ধান্ত নিয়েছেন আচ্ছা ঠিক আছে এবছর যাব না সামনে বছর যাব, যান, ঠিক আছে যান, একটা ফরজ বিধান, তবু আপনার সাথে আপোষ করতে পারে। যাকাত একটা ফরজ বিধান, আপনি দু মাস আগেই দেন, দেন ভালো কথা, এক মাস পরে দেন, দেন, এ তো আপোষ হলো। কিন্তু সালাত আপনার কোনো ইচ্ছা চলে না, আপনার সাথে কোনো আপোষ নেই। অজু করে সালাত আদায় করতে হয়, তো পানি নেই, তো তায়াম্মুম করে করেন, মাটি নেই, তো মাটি আর পানি ছাড়াই এমনিতেই সালাত আদায় করেন, করতেই হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই পড়েন। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, তো বসে থেকে করেন। বসে থেকে সালাত আদায় করা যায় না, তো শুয়ে থেকে করেন। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড়ই নেই, তো যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়েন। বলে পরিষ্কার অপরিষ্কার কাপড়ই নেই, উলঙ্গ অবস্থায় আছে, তো এই অবস্থাতেই পড়তে হবে, কোনো সুযোগ নেই। গাড়িতে উঠে আছেন, গাড়িতে খুব ভিড়, ঠেলে ঠেল মানে না, শিকল ধরে দাঁড়িয়ে আছেন, সময় পার হয়ে যাচ্ছে, এই সময়ও পড়তে হবে, পড়তেই হবে।